আপনারা দেখছেন sangbadannagati।
প্রতি বৎসরে এনার বাৎসরিক উরুস মোবারক, যাকে উর্দুতে বা ফার্সিতে কেউ ভাষা বলে, যে অলি আল্লাহ যে তারিখে জন্মদিন করে জন্ম হয় সেই তারিখে উনি পর্দায়, সেইটাকে উরুস মোবারক কেউ বলে থাকে, বা মিলন মোহাম্মদ ইত্যাদিভাবে মানুষ এ করে। এই মহামিলন উৎসবে সব ধর্মের সব সম্প্রদায়ের মানুষ একত্রভাবে আল্লাহর অলিকে সম্মান, ইজ্জত, প্রশংসা করে এবং ওনার প্রার্থনা করে, দোয়া চায়। এবং এখানে মিলাদ, কাওয়ালি, নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত ইত্যাদি আর প্রসাদ। এটা প্রায় আমি যেটা জ্ঞানেতে পেয়েছি এবছর নিয়ে 81 বছর। আজ থেকে প্রায় আনুমানিক 1986 সালে 27 সালে এরকম ছিল না, সে পরিবেশটা সম্পূর্ণ ভিন্ন, আলখাট্টা টাইপের। এখন এই লকডাউন থেকে মাজারটা সুন্দর ঝকঝকে পরিষ্কার পরিবেশ সুন্দর টিপটপ হয়েছে। এখানে বৎসরে এক 13ই রজব প্রতি বছর উৎসব 24 ঘন্টা ব্যাপী হয় এবং প্রত্যহ এই মানুষ এই দরগায় আসে, প্রার্থনা জানায় পীর বাবার কাছে।
কত
এই মাজার শরীফ আমার তো কতটুকু আর বলতে পারব, বহু মানুষ, অগণিত মানুষ এসেছে, শীতের জন্য সব চলে গেছে, আবার কিছু কিছু মানুষ এখানে অবশ্যই সারা রাত প্রোগ্রাম।
সারা রাত প্রোগ্রাম হয়?
এটা হচ্ছে লতিয়ান মিলের ভিতরে সৈয়দ বাবার মাজার অবস্থিত, এই প্রাচীন মাজার। আমার নাম জাহাঙ্গীর হোসেন।